আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের কাছে শিল্পীর আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী কতগুলো মাছ কেটে পরিষ্কার করে ওগুলো প্যাকেট করে এখন মনে হচ্ছে ফ্রিজে রেখে দিবে। আসলে আজকে ঘুম থেকে উঠে আমি বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে দেখি কিছু ছোট মাছ, যেগুলো শিল্পীরও পছন্দ, আমারও পছন্দ, তো নিয়ে আসলাম। এদিকে আবার শিল্পী ফোন করে বলল একটা মুরগি নিয়ে আসার জন্য, অবশ্য মুরগিটাও নিয়ে আসছি। তো শিল্পী এখন ভাত উঠায় দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীর আজকে ভাতের হাঁড়ি চেঞ্জ হয়ে গেছে, মানে মাটির হাঁড়ি আজকে নেই, সীসার হাঁড়ি। আসলে বন্ধুরা শুধু মাটির হাঁড়ি চেঞ্জ হয়নি, ওর ভাতের চাউলটাও চেঞ্জ হয়ে গেছে আজকে। মানে গত ঈদে ও শহরে মার্কেট করে আসার সময় বাসমতি চাউল নিয়ে আসছিল, বাসায় ঈদের মধ্যে বিরিয়ানি করবে, তো বিরিয়ানি করা হয়নি। তো আজকে বলতেছে যে আজ বাসমতি চাউল দিয়ে বিরিয়ানি করবে, যার জন্য আর কি ও ফোন করছে যে মুরগি আনার জন্য, কারণ বাসমতি চাউল দিয়ে মাছ রান্নাটা ভালো হবে না, মুরগি দিয়েই ভালো হবে। যার জন্য একটা কক মুরগি নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ও কক মুরগিটা কাটতেছে। এদিকে ভাতও প্রায় হওয়ার পথে, এই যে হয়ে গেছে ভাত। ভাতটা আসলে বাসমতি চাউলের ভাত অনেক সুন্দর দেখা যাচ্ছে, জানি না খেতে কেমন লাগবে। তবে ভাতটা হওয়ার পরে আমি যেটা দেখলাম, মানে বাসায় যে আমরা হাত দিয়ে সেমাই বানাতাম, মানে মা চাষিরা বানাতো আর কি, ঠিক ওই সেমাইয়ের মতো কিছুটা দেখা যায়। এখন জানি না খাওয়ার পর কেমন লাগবে। তো এদিকে শিল্পী এই যে মাংস কাটতেছে। আসলে মাংসটা কাটতে ওর অনেক কষ্ট হচ্ছে, কারণ মুরগিটা অনেক বড় ছিল, আবার ও তো একটু অসুস্থ 2 দিন থেকে, অসুস্থর কারণে ওর একটু কষ্ট হচ্ছিল মুরগিটা কাটতে। তো যাই হোক, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পান গাছে একজন পান পাড়ার জন্য উঠছে। আসলে উনি আর কেউ না, আমার পাশের এক ফুফাতো বোন। উনি আসলে বাসায় যেটা পাবে যখন সেটাই নিয়ে যাবে। আসলে এটা গ্রামের একটা ভালো, গ্রামের ঐতিহ্য বলতে পারেন। একজনের বাসা থেকে আর একজনের যেটা শর্ট সেটা নিয়ে আসবে, সেটা ফল বলেন যে কোনো জিনিসই বলেন, এতে কোনো বাধা কেউ তেমন করে না বেশিরভাগ সময়ে আর কি। সবাই এমনটা নয়, কিছু কিছু আছে আর কি, আপনারা বুঝতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে শিল্পীর মুরগিটা কাটা হয়ে গেছে। এখন হয়তো মশলা, পেঁয়াজ কুচি যা আছে সব দিচ্ছে ও, এগুলো দিয়ে হয়তো ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিবে।
আসলে কি বলবো আপনাদেরকে, আজকে এই বাসমতি চাউল দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। মানে গ্রামের গরিব ঘরে বড়লোকি রান্না বলতে যেটা বোঝায় সেটাই আর কি হচ্ছে। মানে বাসমতি চাউল তো আপনারা জানেন অনেক দাম, প্রায় 300-350 টাকা কেজি। আমি কোনোদিনও বাসমতি চাউলের ভাত খাইনি, বিরিয়ানি খেয়েছিলাম এটা সত্য কথা, কিন্তু ভাত কখনো খাইনি। যাই হোক, এদিকে শিল্পীর রান্না প্রায় শেষের দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটা, আজকে হয়তো মুরগি ছাড়া অন্য তেমন কিছু আর রান্না করবে না, কারণ গতকালকে আপনাদেরকে বলেছিলাম, আজকেও বলছিলাম যে শিল্পী একটু অসুস্থ, যার কারণে আর বাসায় অনেকটা কাজের চাপ বেড়ে গেছে। একে মিষ্টি কুমড়ো, আবার মিষ্টি কুমড়োর জমিতে আমার অন্যান্য কাজ, আমি ওকে হেল্প করতে পারি না। বাসায় যারা কাজ করে তারাও তো ওই কাজ নিয়ে ব্যস্ত, যার জন্য আজকে ওই একটা রান্নাই, যদিও সেটা আইটেম বেশি না, একটা রান্নাই কিন্তু আবার বড়লোকি রান্না হয়ে গেছে। যাই হোক, আপনারা আবার তেমন কিছু মনে করবেন না, একটা কথা বলে ফেলছি বড়লোকি, আমরা তো বড় লোক না, যার জন্য আর কি বলতেছি আপনাদেরকে। আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন বাসমতি চাউলের ভাত খাওয়ার জন্য। হয়তো আজকে আসতে পারবেন না, যদি ভবিষ্যতে কোনো দিন আল্লাহর রহমত করে আপনাদের সবাইকে দাওয়াত করার জন্য, হয়তো একসঙ্গে সবাইকে দাওয়াত করতে পারবো না একে একে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে শিল্পীর রান্না শেষ হয়ে গেছে। আর রান্নাটা হতেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ও এখন খাবে মনে হচ্ছে, প্লেটে নিতেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।